Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমার বাসায় মেহমান আসবে, আর এই কারণে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি সকালেই। সকালে অবশ্য সব রান্না করব না, যেহেতু আমার মেহমান আসবে রাতে। শুধুমাত্র আমি গরুর মাংসটা রান্না করব আর মশলা বেটে রাখবো। মুরগিটা রোস্ট বানাবো, এই জন্য মুরগিটা কেটে রেখেছি। আর এইদিকে আমি মাংস ভুনা করব। মশলা বাটা থাকলে কিন্তু যে কোনো রান্নাই খুব তাড়াতাড়ি হয়ে যায়, বিশেষ করে মাংস রান্না তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু ঘরে তৈরি বাটা মশলা দিয়েই কিন্তু মাছ মাংস রান্না করে থাকি। শুধুমাত্র মুরগির মাংসের ক্ষেত্রে রাঁধুনি মুরগির মাংস মশলা মাঝে মধ্যে নিয়ে আসে রান্না করে থাকি, নয়তোবা বেশিরভাগই বাসার ঘরের মশলা দিয়ে রান্না করে থাকি। আজকে আমাদের বাসার মেহমান কিন্তু ম্যাডাম। আর ম্যাডাম বলতে এই ম্যাডাম হলো আমি আগে যে স্কুলে চাকরি করতাম সেই স্কুলের ম্যাডাম। আমিও যেহেতু ম্যাডাম ছিলাম, এই কারণে আমরা একে অপরকে ম্যাডাম বলে ডাকতাম, আর এখন পর্যন্ত ম্যাডাম বলে ডাকি। ম্যাডাম আসছে, ম্যাডামের হাজব্যান্ড আসবে, আর ম্যাডামের একটা ছোট্ট বেবি আসবে। বেবির কথা শুনে আমার মেয়ে আর আমার ছেলে তো খুব অস্থির করছে, কখন আসবে কখন আসবে। কিন্তু তারা বিকেলের দিকে আসবে আর রাতের খাবার খাইয়ে যাবে। আর আমি কাজের সুবিধার জন্য শুধুমাত্র গরুর মাংসটা এখন রান্না করছি, আর বাকি রান্নাগুলো অবশ্য আমি বিকেলের দিক থেকে করব, কারণ এই শীতের দিনে কিন্তু গরম গরম রান্না খেতেই বেশি মজা। এখন মশলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডার যদি আপনারা আমার মতো এইভাবে করে ঘোরান তাহলে কিন্তু আপনাদের ব্লেন্ডারটা বেশি দিন টেকসই হবে। কখনো কিছুক্ষণ সময়ের জন্য একদিকে, আবার কখনো কিছুক্ষণ সময়ের জন্য আরেকদিকে। যে কোনো জিনিসই বলুন না কেন টেকসই হয় কিন্তু যত্নের জন্য আর ঠিক মতো ব্যবহারের জন্য। তাই আমরা যদি ঠিক নিয়ম মেনে যদি ব্লেন্ডার ব্যবহার করে থাকি তাহলে কিন্তু সেই ব্লেন্ডার অনেক দিন টেকসই হবে। আমার এই ব্লেন্ডারের মধ্যে কিন্তু আমি গরম মশলা বেটে থাকি, যেমন ডালচিনি, কালো এলাচ, এগুলো কিন্তু সুন্দর করে পেস্ট হয়ে যায়। অনেকেই বলে থাকে যে ব্লেন্ডারে নাকি সুন্দর করে পেস্ট হয় না, আমার কাছে কিন্তু সুন্দর করে পেস্ট হয়। আমার চ্যানেলে কিন্তু ব্লেন্ডারে গরম মশলা করার ভিডিওটা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। মাংসটা আমি প্রথমে প্রেশার কুকারে চড়িয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে সিজ দেওয়ার পরে এই কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম, আর এখন আমি মাংসটাকে ভুনে নিচ্ছি। গরুর মাংস কিন্তু যত ভুনবেন তত টেস্ট। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই যে আমার হাজব্যান্ডের পা ভেঙে গেছিল, এখন কিন্তু আল্লাহর রহমতে সে সুস্থ। গরুর পায়ে কিন্তু অনেক ক্যালসিয়াম থাকে, যখন তার পা ভেঙেছিল তখন কিন্তু তাকে গরুর পা অনেক খাওয়ানো হয়েছিল। গরুর মাংসের বিক্রেতারা কিন্তু গরুর মাংসের সাথে বেশ কিছু হাড্ডি দিয়ে থাকে, আর সেই হাড্ডির মধ্যে অ্যাঞ্জেলের আব্বুর জন্য গরুর পা চলে এসেছে। শুধু কিন্তু আজকে নয়, বেশ কয়েকবারই এই ঘটনা ঘটেছে। পা ভাঙ্গার আগে কিন্তু এটা হতো না, আর পা ভাঙ্গার পরে হচ্ছে, তাহলে কি বলবেন বলেন, পুরোটাই একটা চমক।
সন্ধ্যার একটু আগে চলে আসলাম নাস্তা তৈরি করতে, কারণ ম্যাডামরা বিকেলে আসেনি, সন্ধ্যার দিকেই আসবে। তাই এখন নাস্তা তৈরি করে নিচ্ছি। আমি একদিকে নুডলস তৈরি করছি আর একদিকে দুধ জাল দিচ্ছি, কারণ একটু সেমাই তৈরি করব। আর্লিন কিন্তু প্রতিদিনই ঘুমায়, কিন্তু বেবি আসবে শুনেছে দেখে একদমই ঘুমাচ্ছে না আর বলতেছে কখন আসবে। এদিকে আমি নুডলস রান্না করছি আর সেমাই রান্না করছি, আর ওইদিকে হলো অ্যাঞ্জেলি ঘরটা গুছিয়ে নিচ্ছে। আর আজকে তো শুক্রবার, তাই অ্যাঞ্জেলির আব্বু একটু রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে। আমার মেয়ে কিন্তু খুব লক্ষ্মী, ওর দ্বারা সবসময় কাজ করাই না, কিন্তু হঠাৎ করে যদি কখনো আমি ব্যস্ত থাকি বলি এটা করো, তখন কিন্তু সে করে। আর সবথেকে বড় কথা, সে অনেক ভদ্র, সে বাবা মার সামনে উঁচু গলায় কথাও বলে না। কিন্তু আমার ছোট ছেলেকে নিয়ে মুশকিলে আছি। ছোট ছেলের হয়েছে প্রচণ্ড রাগ, আর কোনো কিছুতেই ভয় পায় না। শুধু আমার ছেলেকে নিয়ে নয়, এখনকার যে বাচ্চাগুলো আছে তাদের প্রত্যেকের গার্জিয়ানের সাথে কথা বললে তারা সবাই একই কথাই বলে। ছেলে বা মেয়ে না, এখন কেন জানি প্রত্যেকটা বাচ্চারই রাগ জেদ বেশি হয়ে গেছে। আর কোনো কিছু নিষেধ করলে সেটাই বারবার করে করবে, হয়তো বা বড় হয়ে ঠিক হয়ে যাবে। আপনারা সবাই আমার ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। রোস্ট রান্না করার জন্য মুরগিটা ভিজিয়ে রাখছি। এখনও কিন্তু ম্যাডামরা আসেনি, নাস্তা তৈরি করে রেখেছি, ওরা অবশ্য চলে আসবে। তাই চিন্তা করছি যে রোস্টটা ভিজিয়ে রাখি, আর এদিকে সবজিটা আমার রান্না হয়ে যাচ্ছে। আমি কিন্তু সব রান্না প্রেশার কুকারে করে থাকি, সবজিটাও কিন্তু আমি প্রেশার কুকারে সিজ দিয়ে নিয়েছিলাম। আর এখন আমি কড়াইয়ের মধ্যে ঢেলে পানিটা শুকিয়ে নিচ্ছি। আর্লিন অ্যাঞ্জেলি এখন সুন্দর করে খেলছে। এরা কখনো ভালো কখনো খারাপ, কখনো সুন্দর করে খেলবে আর কখনো মারামারি করবে। আর এই যে পাশের রুমে অ্যাঞ্জেলির আব্বু ঘুমাচ্ছে। ম্যাডামরা চলে এসেছে, আর ম্যাডামদেরকে আমি নাস্তা দিয়েছি খেতে।
কি খাবা?
এই যে এটা হলো ম্যাডাম, আর এটা হলো ম্যাডামের হাজবেন্ড আর ম্যাডামের বেবি।
এই বাবা, এটা মজা। এটা এই যে বেবিটা কি খায় দেখো, বেবিটা বেবিটা কি খায় তুমি বলো, বেবিটা কি খাচ্ছে? এই যে বাবা ভাই কিছু নিচ্ছে না।
ও করতেছে।
Happy birthday.
Happy birthday দেখছো? কোথায় হ্যাপি বার্থডে?
এই যে পিছনে।
ও এখনো সামনে দেখবে।
তো তুমি দেখবে সামনে। ওদের নাস্তা খাওয়া শেষ হলো, আর এদিকে অ্যাঞ্জেলির আব্বু আর আমার ম্যাডামের হাজবেন্ড এরা দুজন মিলে ঘরের ভিতরে গল্প করছে আর টিভি দেখছে। আর ম্যাডাম আমার পাশে রান্নাঘরে এখানেই আমার পাশে বসে গল্প করছে, আর আমি এদিকে রান্না করে নিচ্ছি।
ম্যাডামের মেয়ে এখানে এসে খুব খুশি, আর্লিনও আছে তো এই জন্য। আর আমার কিন্তু ম্যাডামের মেয়েকে ভীষণ ভালো লেগেছে, কারণ ম্যাডামের মেয়ে সবার কোলে যায়। যেসব বাচ্চারা সবার কোলে যায় এসব বাচ্চাকে কিন্তু খুব ভালো লাগে। আমার রান্না হয়ে গেছে, এখন আমি ম্যাডামদেরকে খেতে দেব। ম্যাডামরা খাওয়া দাওয়া শেষ করে সঙ্গে সঙ্গে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, কারণ এখন কিন্তু অলরেডি রাত এগারোটা পার হয়ে গেছে। এই কারণে তারা এখন তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। অবশ্য বাসা কাছে, এই জন্য খুব একটা প্রবলেম হবে না। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন তারা কিন্তু লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
ভাই আসেন, আসেন ভাইয়া, এসে দেখছেন।
আবার আসিও, ঠিক আছে?
আল্লাহ হাফেজ। একটা ফ্লাইং দিয়ে দাও। আচ্ছা,
ওরে বাবা।
টাটা, সালাম আলাইকুম।
আসি ম্যাডাম, ভাইয়া।